আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে করাবো পুলিশ কনস্টেবল পদে লিখিত পরীক্ষায় যে ম্যাথমেটিক্স টার্মগুলো আসে সেইগুলাই আমি আপনাদেরকে আজকে করাবো। এখানে একটি ম্যাথ লিখেছি, সেটা হচ্ছে P plus one by P equal three হলে P cube plus one by P cube এর মান কত। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। এখানে P plus one by P, এখানে পি থাকতে পারে, এক্স থাকতে পারে, এ থাকতে পারে, এম থাকতে পারে, ডাজন্ট ম্যাটার, যেটাই থাকবে সেটা দিয়ে আপনারা করবেন। দেখেন এখানে P plus one by P equal three হলে P cube plus one by P কিউবের মান কত? P cube plus one by P cube. তাহলে আমরা একটা সূত্র জানি, এখানে লিখব আমরা জানি P cube plus one by P cube, P cube plus one by P cube equal আমরা কি লিখতে পারি? এখানে লিখতে পারি P plus one by P, তার উপর হবে কিউব মাইনাস সূত্রের three into P into one by P, এখানে ইন্টু হবে P plus one by P. তাহলে এখানে সূত্র কি, যে আমরা যদি এটা এ ধরি তাহলে A cube plus B cube এর অনুসিদ্ধান্ত হবে A plus B all cube minus three A B A plus B into, এখানে P plus one by P equal three দেওয়া আছে, তার মানে এর মান আমরা বসাবো থ্রি, তার উপর এখানে কি আছে, এখানে রয়েছে কিউব, তারপর এখানে মাইনাস, এখানে সূত্রের হবে থ্রি, তারপরে এখানে নিচের পি আর উপরের পি যাবে কাটা, তাহলে এখানে P plus one by P এর মান কত দেওয়া আছে, এখানে ইন্টু এর মান দেওয়া আছে থ্রি। আমরা যদি এখানে থ্রির উপর কিউব করি তাহলে কত হবে, থ্রির উপর কিউব করলে হবে এখানে টোয়েন্টি সেভেন, এখানে মাইনাস থ্রি ইন্টু থ্রি এখানে হবে নাইন। যদি টোয়েন্টি সেভেন থেকে নাইন বাদ যায় হবে এখানে এইটিন, আর এটাই হবে অ্যান্সার। দেখুন অনেক সহজ, আর এই সহজ ম্যাথগুলাই আপনাদের পুলিশ কনস্টেবল পদ, বিভিন্ন অফিস সহকারীর পদ, সিভিল সার্জন স্বাস্থ্য সহকারীর পদে এই সহজ প্রশ্নগুলো এসে থাকে। তো আমি আমার এই চ্যানেলটি হচ্ছে ম্যাথমেটিক্স যত টার্ম রয়েছে সেই ম্যাথমেটিক্সগুলো আমি করাই। আপনারা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তাহলে আশা করা যায় আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো দেখুন আমি আরেকটি অঙ্ক লিখে রেখেছি, সেটা হচ্ছে X plus one by X equal M হলে X square plus one by X স্কোয়ারে এর মান কত। তাহলে এখানে বিভিন্ন মান দেওয়া থাকতে পারে বা M, A, X, Y, Z বিভিন্ন কিছু থাকতে পারে। তো দেখুন আমরা এই অঙ্কটাও অনেক সহজে করে ফেলব। এখানে আমরা জানি, এখানে লিখব আমরা জানি X square plus one by X square, মানে A square plus B square equal আমরা লিখতে পারি এখানে X plus one by X তার উপর হবে অল স্কোয়ার মাইনাস সূত্রের এখানে হবে সূত্রের টু ইন্টু এক্স ইন্টু এখানে হবে ওয়ান বাই এক্স। তাহলে নিচের এক্স আর উপরের এক্স কাটা। তাহলে এখানে দেখেন এখানে X plus one by X এর মান কত দেওয়া আছে, এখানে অবশ্যই দেওয়া আছে এম, তাহলে আমরা বসাবো এখানে এম, তার উপর এখানে কি আছে, এখানে আছে এ স্কোয়ার মাইনাস এখানে হবে টু। তাহলে এটাই হবে অ্যান্সার। দেখুন এই ম্যাথগুলো অনেক সহজ। আপনারা যারা পুলিশ কনস্টেবল সহ বিভিন্ন পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করবেন, আপনারা অবশ্যই নবম দশম শ্রেণীর যে বীজগণিত অংশ আছে অনুশীলনী তিন অধ্যায়ে যেটা আছে সেটা আপনারা অবশ্যই দেখে যাবেন। দেখেন অনেক সহজে আমরা করে ফেলতেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর পরের কোনো ভিডিওতে দেখা হবে পাটিগণিত নিয়ে। যারা বিশেষ করে যারা পুলিশ কনস্টেবল পদে যারা যাবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। পরের কোনো ভিডিওতে দেখা হবে পাটিগণিত নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।